হরে কৃষ্ণা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে পঁচিশে ডিসেম্বরে একটা ব্লগ শেয়ার করব বলে। সেদিন ছিল আমার জন্মদিন। ভোরবেলা উঠে আমি স্নান দান করে আরতি করে নিয়েছি। একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তার জন্য আর ভিডিও করতে পারিনি। এখন তোমরা ভগবানকে ভালোভাবে দর্শন করে নাও। তো এখন আমি চলে এসেছি রান্নাঘরে ভগবানের জন্য পায়েস বানাবো বলে, যেটা আমি প্রথম থেকে ভিডিও করতে পারিনি, ভুলে গেছিলাম। ওইদিকে পায়েস হচ্ছে, চলো তোমাদেরকে দেখাই আমি কি গিফট পেয়েছি গোবর কাছ থেকে। গোবর আমাকে এই টিকলিটা দিয়েছে, আমার সব কিছুই আছে, শুধু টিকলি ছিল না। তো এখানে দেখতেই পাচ্ছ তোমাদের সাথে কথা বলতে বলতে পায়েস তৈরি হয়ে গেছে, ভগবানকেও ভোগ লাগানো হয়ে গেছে। এই ছিল আমাদের ব্রেকফাস্ট। তো এখন দুপুর একটা মতো বাজছে, আমরা বেরিয়ে পড়েছি গোবিন্দাসে যাব বলে। বাসটা এত জোরে চলছিল, আমি তো পুরো ভয় পেয়ে গেছিলাম। তার কারণ হচ্ছে চিংড়িঘাটা থেকে রাস্তাটা অনেকটাই ফাঁকা ছিল, তার জন্য জোরে চলছিল। তো এখানে দেখতেই পাচ্ছ আমরা একটু ভিডিও করে নিচ্ছিলাম। এখন আমরা চলে এসেছি গোবিন্দাসের ভেতরে। এখানে এসে কিছুক্ষণ বসার পর গান্ধারী দেখছিল কি কি অর্ডার করা যায়। গান্ধারী একা বুঝতে পারছিল না কি কি অর্ডার করা যায়। তারপর আমরা তিনজন মিলে আলোচনা করছিলাম কি কি অর্ডার করা যায়। আমরা যখনই গোবিন্দাসে যাই না, অনেকটা টাইম লেগে যায় আমাদের খাবারগুলো চুজ করতে। তো এখানে দেখো আমার কেক চলে এসেছে, যেটা গোবো আগের দিন অর্ডার করেছিল। এটা পাইনাপেল ফ্লেভারের ছিল। কেকটা আসার পরে অনেকক্ষণ ধরে ফটো তোলা হচ্ছিল, আর কেকটা দেখতে এত সুন্দর ছিল, কাটতে ইচ্ছে করছিল না। তো গোবো এখন আমার পাশে চলে এসেছে, কেক কাটিং শুরু হয়ে গেছে। তো কেক কাটার পর গোবোকে প্রথমে খাইয়ে দিচ্ছিলাম, আর কেকটা এত টেস্টি ছিল কি বলবো, আমি এখনও খাচ্ছি। তো যাই হোক, এখানে দেখো কেক কাটার পর গান্ধারী আমাকে চকলেট খাইয়ে দিচ্ছিল। কেক না খাইয়ে চকলেট খাওয়াচ্ছে, সেটাও আবার কেমনভাবে খাওয়াচ্ছিল। তো যাই হোক, কেক কাটিং করার পর এখানে দেখতেই পাচ্ছ এখন আমাদের খাবার চলে এসেছে। প্রথমেই আমরা অর্ডার করেছিলাম প্যান ফ্রাই মোমো, যেটা অসাধারণ খেতে ছিল। আর এটা প্রথমবার আমি ট্রাই করেছি গোবিন্দাসে। তো যাই হোক, এখানে দেখো গোবো আমাদেরকে দিচ্ছিল, দেখেই পুরো লোভ লেগে যাচ্ছিলো, কখন খাবো সেটা ভাবছিলাম। তো চলো এবার টেস্ট করার পালা। এত সুন্দর ছিল প্যান ফ্রাই মোমো, আমি এখনও ভুলতে পারছি না। তো তারপর আমরা অর্ডার করেছিলাম মাঞ্চুরিয়ান চাউমিন, যেটা অসাধারণ ছিল, একদম গরম গরম ধোয়াটা। তারপর অর্ডার করেছিলাম শাহি পোলাও আর পনির কুলচা, এরকম কিছু হবে, নামটা পুরোপুরি আমার এখন মনে পড়ছে না। তো এটাও খুব ভালো ছিল। তো এখানে দেখতেই পাচ্ছ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন ছবি তোলা হচ্ছে। গান্ধারীর তো ছবি তোলা শেষই হয় না। তারপর এখন আমরা চলে এসেছি মিন্টো পার্ক ইস্কন মন্দিরে। জন্মদিনের দিন মন্দিরে যাব না সেটা হয় না। আমাদের দুপুরবেলায় যাওয়ার কথা ছিল, এখান থেকে বেরোতে একটু লেট হয়ে গেছে, ততক্ষণে মন্দির বন্ধ হয়ে গেছিলো বলে তার জন্য আর যাইনি। তো এখানে এসে রাধা গোবিন্দজিকে খুব ভালোভাবে দর্শন করলাম আর প্রার্থনা করলাম।
সেদিন যেহেতু পঁচিশে ডিসেম্বর ছিল, তার জন্য মন্দিরে অনেকটাই ভিড় ছিল। মন্দিরে বসে কয়েক মালা জপ করলাম, তারপর আমরা বেরিয়ে এসেছি মন্দির থেকে। এখন আমরা যাচ্ছি পার্ক স্ট্রিট। যেহেতু আমি কোনোদিন আসিনি, তার জন্য গোবরকে বললাম চলো একটু ঘুরে যাই, দেখি কেমন হয়। তো আমার খুব একটা ভালো লাগেনি, মানুষ শুধু হেঁটেই যাচ্ছে আর এত ভিড় কি বলবো। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ আমরাও হেঁটে যাচ্ছি মানুষজনের সাথে। তো এবারই লাস্ট, আর কোনো দিন আসবো না, এত ভিড়। তো যাই হোক, লাইটিংগুলো বেশ ভালোই ছিল। মানুষজনের সাথে সাথে আমরাও হেঁটে যাচ্ছি আর ভাবছিলাম কখন বাসে উঠবে। গান্ধারীর তো অনেকটাই শরীর খারাপ করছিল, তাও হেঁটে হেঁটে তো অনেকটা দূরই যেতে হবে। তো যতদূর আমার চোখ যাচ্ছে ততদূর দেখছি লাইটিংগুলো আরও বেশি সুন্দর। যাই হোক, আজকের দিনটা বেশ ভালোই কাটলো। তোমরা আমাকে আশীর্বাদ করো যাতে আমি আগামী দিনগুলো খুব ভালোভাবে কাটাতে পারি ভগবানের নাম কীর্তন করে। তো চলো আজকের মতো এতটুকুই, আবারও দেখা হচ্ছে নতুন ব্লগে। ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে please do like, comment, share and subscribe my channel. Hare Krishna, good night everyone.